কথায় আছে, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। আর এই কথাটা আমার ফলে গেল 25 নভেম্বরে। সেদিন আমার দুটো ব্রাইড ছিল, একটা লোকেশনের থেকে আর একটা লোকেশন সম্পূর্ণ অন্যদিকে।
তুমি লেন্সটা পরে নাও, হ্যাঁ, শাড়ি, পেটিকোট, ব্লাউজ সব নিয়ে চলে এসো, লেন্স পরে নাও।
যথারীতি প্রথম ব্রাইডকে টাইম দেওয়া ছিল দুপুরবেলা 3টের সময়, কিন্তু তার বসতে বসতে প্রায় আধ ঘন্টা 40 মিনিট লেট।
বলে দাও যেটা ভালো লাগবে।
লিপস্টিক কীরকম পরবে কিছু ভেবেছো তো?
লিপস্টিক নিউডের ওপর কি ভালো লাগবে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি লাল শাড়ি তো নিউড পরলে ভালোই লাগবে।
কিন্তু সমস্যা আমাদের এখানে নয়, সমস্যা আমাদের হয়ে গেল কি, তার চোখে লেন্স কোনোভাবেই সেট হচ্ছিল না। তার কারণ দিদির যে লেন্সটা ছিল সেটা কোনোভাবে না ভীষণ নোংরা হয়েছিল, আর যতই প্রপারলি ক্লিন করি না কেন কোনোভাবেই ঠিক হচ্ছিল না। প্লাস দিদির কিন্তু লেন্স পরার একেবারেই অভ্যাস ছিল না, যার জন্য লেন্সটা পরার জন্য আই আরও বেশি সেন্সিটিভ হয়ে যাচ্ছিলো এবং অনর্গল চোখ দিয়ে জল বেরোচ্ছিলো। যে সিচুয়েশানে সত্যি বলতে কি কিচ্ছু করা যায় না, যারা আর্টিস্ট রয়েছে তারা বুঝবে। নর্মাল জলে কোনো সমস্যা নেই, কিন্তু মানে দিদির চোখ দিয়ে এতটাই বেশি জল বেরোচ্ছিলো, লিটারালি মনে হচ্ছিলো যে মানে বিদায়ের টাইম হয়তো হয়ে গেছে। আর যাই হোক, চোখে ইরিটেশন হচ্ছিলো, যেটা আমি নিজেও খুব ভালো করে বুঝি, কারণ আমার নিজের চোখও ভীষণ পাওয়ার। তো আমি বারবার এটাই বলছিলাম যে তুমি যদি আর কয়েকটা দিন আগে থেকে লেন্স পরাটা প্র্যাকটিস করতে গো, তাহলে এই প্রবলেমটা হতো না। তবে একটা জিনিস বলবো, 25 তারিখে আমার দুজন ব্রাইডই ছিল ভীষণ ভালো এবং মানে খালি আমাকে এইটুকু বলেছে দুজনেই যে আমাদেরকে যেমন ভালো লাগবে সেরকম সাজাও। আর আমার ফার্স্ট ব্রাইডের প্রেফারেন্স ছিল আমাকে একটু স্মোকি I করো। আর অ্যাকচুয়ালি বলতে কি, ওনার মুখশ্রীটা এতটা সুন্দর এবং চোখ মুখ এতটাই সুন্দর যে সাজানোর পর অনবদ্য দেখতে লাগছিল। আর একটুখানি পিম্পল প্রবলেমের জন্য মুখের মধ্যে হালকা কিছু স্কার্স ছিল, যেটা খুব স্বাভাবিক, আমার নিজেরও আছে। তো সেটা মেকআপ করে আমরা ম্যানেজ করার চেষ্টা করলেও সেটা কিন্তু মেকআপের পরে হালকা ফুলকা বোঝা যায়, যেটা এগেন খুব কমন একটা জিনিস। আর লিপস্টিকের কোনো প্রেফারেন্স ছিল না, কিন্তু যেহেতু চোখ হালকা স্মোকি হচ্ছে, সেখানে কিন্তু লাল বা খুব উগ্র কালারের লিপস্টিক তখন আর ভালো লাগে না। আর দিয়ে একদম প্রপার ডাস্কি স্কিন।
প্রচুর ক্ষতি, নোনতা জল তো বসে গেল, তাই না? এটা এরকম ম্যাট রাখবো আই,
দেখতে পাচ্ছ তো?
হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি।
ও সামনে থেকে দেখতে পাবে, সমস্যা হবে ওর দূর থেকে।
এই যে, ওই যে, আর এটা।
ফুল ম্যাট রাখবো নাকি একটুখানি শিমার কিছু অ্যাড করবো বলো? আইলিডে একটু শিমার অ্যাড।
একটু শিমার।
ঠিক যে জায়গায় আমাদের মেকআপ প্রায় শেষ হয়ে এসেছে, হয়ে গেল সমস্যা, দির চোখ থেকে লেন্স বেরিয়ে এলো। আর সেটাকে যদি এগেন আমরা পরাতে যাই তাহলে কি হবে, আবার জল বেরাবে আর পুরো মেকআপটা নষ্ট হয়ে যাবে। তাই আমরা সবাই মিলে সাজেস্ট করলাম দিকে যে তুমি আজকে লেন্সটা স্কিপ করে দাও। যাই হোক, সমস্যা তো হবেই, খুব ভালো করেই জানি, কারণ আমার নিজেরও চোখে পাওয়ার রয়েছে, কিন্তু কিছু করার ছিল না সেই সিচুয়েশানে। আর এটা হচ্ছে আমার ব্রাইডের ফুল অ্যান্ড ফাইনাল মেকআপ। হেয়ারটা আমি করে দিয়েছিলাম, শাড়িটা আমি পরাইনি এবং গয়নাও পরাইনি, সেগুলো সব করেছিল আমার খুবই প্রিয় একজন স্টুডেন্ট পিউ।
এই প্রথমবার এত সন্ধেবেলা সেকেন্ড লোকেশনে যাচ্ছি। ওখানে সুন্দর করে দিয়ে। আচ্ছা,
আই মেকআপে কোনো কিছু প্রেফারেন্স, লিপস্টিকের শেড?
হ্যাঁ, একটু ডার্ক দিও, ব্যাস রেডের মধ্যে।
ওকে।
এর মাঝে তো বলতে ভুলেই গেছি, প্রথম লোকেশান ছিল আমার বেলগাছিয়া আর সেকেন্ড লোকেশান ছিল আমার মধ্যমগ্রাম। বুঝতে পারছো, তার মাঝখানে আবার জ্যাম আছে। সেকেন্ড লোকেশানে গিয়ে যখন ঢুকলাম তখন বাজে পুরো 6:30। যাই হোক, ব্রাইডের সাথে আমার কথা বলাই ছিল, ওর 7টার সময় আমার স্লট নেওয়া ছিল, আমি বরং আধ ঘন্টা আগেই ইন করে গেছি। আর এই ব্রাইডও ততটাই মিষ্টি এবং কোনো রকমভাবে আমাকে তাড়াও দেয়নি, কিচ্ছু করেনি। আর প্রেফারেন্স তো শুনেই নিলে, ও আগেই বলে দিয়েছে আমাকে যেমন মানায় সেরকম করো। আর শাড়িটা একদম ইউনিক, অন্য কালারের। আমি বহু ব্রাইড করেছি, তবে এই কালারের শাড়িওয়ালা ব্রাইড কিন্তু এই আমার প্রথম। চোখের সাথে মানানসই আমি একটা মেকআপ করেছিলাম, কারণ আমার এই ক্লায়েন্টেরও কিন্তু আই খুব একটা বড় ছিল না, তো সেরকম ওর সাথে মানানসই হবে সেরকমই একটা মেকআপ আমি করছিলাম। তবে আমার সেকেন্ড ক্লায়েন্টের যেটা সবথেকে লক্ষণীয় সেটা হচ্ছে সারাক্ষণ মুখের মধ্যে একটা মিষ্টি হাসি লেগে আছে, যেটা আমি ভিডিও এডিটের টাইমে দেখতে পেলাম। তার কারণ তখন তো খুব তাড়াহুড়ো কাজ করছিলাম, অতটা সময় পাইনি দেখার ভালো করে, কাজের মধ্যেই পুরো ফোকাসটা ছিল। তবে ভিডিওটা এডিট করতে গিয়ে দেখছি সর্বক্ষণ মুখের মধ্যে একটা মিষ্টি হাসি। যাই হোক, এইটাই সবথেকে ভালো লাগার বিষয়। আর ওকে সাজানোর পরে লাগছিল অপূর্ব। ওর লিপস্টিকের প্রেফারেন্সটা তোমরা প্রথমেই শুনেছিলে একটু ডার্ক, বাট বিশ্বাস করো ওকে এই কালারটা এতটা বেশি মিষ্টি লাগছিল। আর আমার বলাতে, আমার সাজেস্ট করাতে ও বলল যে না সত্যি ভালো লাগছে, তো আমরা এই কালারটাতেই স্টিক করলাম। আর এখানে তোমরা দেখলে বুঝতে পারবে ওর একটু চুলটা হালকা সামনে, তো সেরকমই খুব একটা কিছু হেয়ারস্টাইল করার অপশান তো ছিল না, তাও যতটা ম্যানেজ করা সম্ভব এবং একটা ব্রাইডাল অ্যাপ্রোপ্রিয়েট হেয়ারস্টাইল দেওয়া সম্ভব আমরা চেষ্টা করেছি করে দেওয়ার। আর এই যে আমার 25শে নভেম্বরের সেকেন্ড ব্রাইড একদম মিষ্টি মা লক্ষ্মীর মতো দেখাচ্ছে। আমি যত বেশি ও শর্টস ভিডিও সমস্ত কিছু নিচ্ছিলাম, আমার এত ভালো লাগছিল যে এত তাড়াহুড়োর মধ্যেও যে সবটা মেনটেন করে একটা এত সুন্দর লুক দাঁড় করানো, প্লাস সেই ব্রাইডটির ভালো লাগা, তো এটার থেকে বেশি আনন্দের আর কিছু হয় না। দিকে যখন রেডি করে ছাড়লাম তখন বাজে পুরো 8:30, মানে 2 ঘন্টা সময় নিয়েছি।
ঢুকিয়ে গিয়ে দেখুন।
বলো কেমন লাগছে?
খুব ভালো, খুব সুন্দর।
কটা বাজে এখন?
Thank you. Satisfied?
Hmm.
Thank.
আর তোমরা যারা এরকম সুন্দর সুন্দর মেকআপ শিখতে চাইছো, অন লোকেশান গিয়ে কী করে কাজ করতে হবে সেই সমস্ত এক্সপিরিয়েন্স গ্যাদার করতে চাইছো, দেখো স্ক্রিনে কিন্তু যাচ্ছে আমাদের নাম্বার। আমাদের ব্যাচ শুরু হচ্ছে এপ্রিল 2025-এ, আর আমাদের স্টুডিও লোকেশান হচ্ছে সিঙ্গুর। সিঙ্গুর স্টেশনে নেমে 1 মিনিটের হাঁটা রাস্তা। তোমরা কিন্তু অবশ্যই যারা সিট বুক করতে চাইছো, খুব লিমিটেড সিট, চটপট যোগাযোগ করে নাও। আর হ্যাঁ, আমাদের কিন্তু কোর্স ফিসটা রাখা হয় খুব হালকা, basic to advance master class, এটা সমস্ত কিছু আছে, হেয়ার মেকআপ এভরিথিং। চলো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, টাটা।